আজকে স্পেসিফিকলি একটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া উনি গত ১৪ বছর আগে মেবি কনস্টিটিউশন অফ 72 নিয়ে একটা কথা বলেছেন এবং সেই কথার সাথে আসলে বর্তমান যে যারা রাজনৈতিক দল হিসেবে বিএনপির নেতৃস্থানীয় আছে তাদের কথার সাথে কতটুকু মিল আছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল এর জন্য আমাদেরকে একটা টিভি চ্যানেলের নিউজ দেখতে হবে। সেই নিউজের পোর্টাল নিউজটার নাম হচ্ছে যে বিডি নিউজ 24। সেখানে 2011 সালের 13 জুলাই বা 11 জুলাই একটা নিউজ করেছে এবং সেখানে আপনারা হেডলাইনটা দেখতে পাচ্ছেন যে সেখানে লেখা আছে যে জনগণের সরকার যেদিন ক্ষমতায় যাবে সেদিন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে। এই কথাটা কিন্তু তিনি 2011 সালে বলেছিলেন এবং এখানে দুইটা শব্দ উনি ব্যবহার করেছেন বা দুইটা বাক্য এখানে বলেছেন। প্রথমত হচ্ছে জনগণের সরকার এবং সেকেন্ডলি হচ্ছে যে সংবিধান ছুঁড়ে ফেলা হবে। এখন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যে সময় ক্ষমতা ছিলেন না তখন তিনি বক্তব্য দিয়েছেন একরকম এবং এখন বর্তমানে তাদের ক্ষমতায় যাওয়ার আগ সময় এখন এসে তাদের নেতাকর্মীরা তারা ভিন্ন বক্তব্য দিচ্ছে। তাহলে তাদের চেয়ারপারসন খালেদা জিয়ার কথা তারা কতটুকু আসলে অনুসরণ করেছে সেটা এখানে প্রশ্নের বিষয়। সো এখন এসে তার কথার ব্যাপারে তিনি বলেছেন যে জনগণের সরকার যদি ক্ষমতায় যায় তাহলে সেক্ষেত্রে এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেবে। তাহলে এখন যদি বিএনপি তারা যদি এই সংবিধানকে নিয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে তো তারা আসলে জনগণের সরকার নয়, কারণ খালেদা জিয়া তিনি আগেই বলেছেন যে জনগণের সরকার সেটাকে ছুঁড়ে ফেলবে। সো যারা এটাকে সাথে নিয়ে যাবে তাহলে অবশ্যই তারা কোনোভাবেই জনগণের সরকার নয়। এখন যদি বিএনপিও যদি এটা নিয়ে সাথে নিয়ে যদি রাষ্ট্র ক্ষমতা যদি পরিচালনা করতে চায় তাহলে সেক্ষেত্রে 2011 সালে খালেদা জিয়ার কথা অনুযায়ী তারা জনগণের সরকার নয়। সো এখানে দেখতে পাচ্ছি যে আসলে তাদের যে চেয়ারপারসন তার কথা একরকম এবং তাদের নেতাকর্মী যারা আছে তাদের কথা একরকম। এখন হচ্ছে এই সংবিধানটাকে আসলে চেঞ্জ করতেছে না কেন বা করতে চাচ্ছে না কেন বিএনপি, তার কারণ হচ্ছে যে এখানে স্বাধীনতার যে বিষয়টা সেখানে যেহেতু মেজর জিয়াউর রহমান তিনি ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সো তাকে যেহেতু অনেক সম্মান মানুষ জানে যে তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল ছিলেন বা অনেক যুদ্ধ করেছেন, সো সেই ফাঁকা আওয়াজ যে স্বাধীনতায় তার অবদান ছিল এরকম, অর্থাৎ এখানে আওয়ামী লীগ শেখ মুজিবকে যেই জায়গায় নিয়ে গিয়েছে ঠিক বিএনপি তারা মেজর জিয়াউর রহমানকেও কিন্তু সেই জায়গায় নিয়ে যাবে এই কনস্টিটিউশনকে অনুসরণ করে। সুতরাং এজন্যই কিন্তু তারা এই সংবিধানকে তারা পরিবর্তন করতে চাচ্ছে না। এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা কিন্তু তারা তৈরি করতে যাচ্ছে। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমান জামাত ইসলামী এবং এই জামাত ইসলামীকে আওয়ামী লীগ যেভাবে স্বাধীনতার বিষয় দিয়ে আটকে রাখতো, ঠিক বিএনপি এসেও কিন্তু তাদেরকে সেই একই প্রশ্ন দিয়ে আটকে রাখার মতো একটা কৌশল তারা কিন্তু তৈরি করতে যাচ্ছে। সো আজকের যে বিষয়টা নিয়ে আমি কথা বলছি সেটি হচ্ছে যে আসলে 2011 সালের 13 জুলাই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া যে বক্তব্য দিয়েছেন সেটার সাথে বর্তমানে তাদের নেতাকর্মীদের বক্তব্যের কোনো মিল নেই, সেটি আসলে কেন? এটা হচ্ছে আমার এই জায়গায় আমার একটা প্রশ্ন। সো আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে সে সময় তারা ক্ষমতায় ছিল না, এজন্য জনগণের ম্যান্ডেট পাওয়ার জন্য বা জনগণের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা এই কথাগুলো বলেছেন। এখন যেহেতু সম্ভাবনাময় একটা সময় এসেছে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য, সুতরাং এখন তারা সেটাকে পরিবর্তন করতে চাচ্ছে না, এটা তাদের নিজেদের স্বার্থেই। সো আমার মনে হয় যে আওয়ামী লীগের যে আকিদা, যে আইডিওলজি, সেটার সাথে আসলে বিএনপির আইডিওলজির তেমন কোনো পার্থক্য নেই। আমার মনে হয় যে এই দলটাকে যদি জনগণ যদি ক্ষমতায় নেয়, তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগ যেভাবে মানুষের স্বাধীনতাকে হরণ করেছে, ভোটাধিকারকে হরণ করেছে, ঠিক তারাও কিন্তু এটা করবে। সেটার ভবিষ্যৎবাণী কিন্তু এখনই তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড, তাদের নেতাকর্মীদের বিভিন্ন বক্তব্য, তাদের যে সমস্ত কর্মী আছে তাদের বিভিন্ন কাজ, চাঁদাবাজি, সেগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি। সো জনগণকে অবশ্যই বুঝতে হবে বা জনগণকে এই সময় সিদ্ধান্ত নিতে হবে। এবার যদি জনগণ তারা সিদ্ধান্ত নিতে যদি ব্যর্থ হয়, ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে অবশ্যই এর জন্য খেসারত দিতে হবে। সেজন্য বুঝে শুনে তারপরে এবার সিদ্ধান্ত নিতে হবে জনগণকে। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.